লিঙ্গের রক্ত চলাচল বৃদ্ধি সহ চমৎকার কিছু উপকার পাবেন এই দশটি ভিটামিন থেকে। আজকের ভিডিওতে আলোচনা করব পুরুষের জন্য দরকারি দশটি গুরুত্বপূর্ণ ভিটামিন। এক নম্বর ভিটামিন এ, পুরুষ হরমোন টেস্টোস্টেরন উৎপাদন করতে খুব চমৎকার ভূমিকা পালন করে, চোখ এবং ত্বকের জন্য উপকারী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গাজর, কুমড়ো, মিষ্টি আলু, পালং শাক, কলিজা, ডিমের কুসুম এসব খাবারে চমৎকারভাবে ভিটামিন এ পেয়ে যাবেন। দুই নম্বর ভিটামিন বি ওয়ান বা থায়াসিন, স্নায়ু শক্তিশালী করে, যৌন দুর্বলতা কমাতে সাহায্য করে, শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাল চাল, গম, ডাল, বাদাম ও সূর্যমুখীর বীজতে পেয়ে যাবেন। তিন নম্বর vitamin B six, hormone balance রাখে, বীর্যের মান উন্নত করে, মানসিক চাপ কমায়। কলা, আলু, ছোলা, মুরগির মাংস ও মাছে পেয়ে যাবেন। চার নম্বর ভিটামিন বি টুয়েলভ, শুক্রাণুর সংখ্যা এবং গুণগত মান বাড়ায়, স্নায়ু এবং মস্তিষ্ক ভালো রাখে। পাঁচ নম্বর ভিটামিন সি, শুক্রাণু নষ্ট হওয়া থেকে রক্ষা করে, ইরেকশন ভালো রাখতে সাহায্য করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কমলা, লেবু, আমলকি, পেয়ারা এবং স্ট্রবেরিতে ভিটামিন সি পেয়ে যাবেন। ছয় নম্বর ভিটামিন ডি, টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে, লিঙ্গের রক্ত চলাচল উন্নত করে, হাড়কে শক্তিশালী করে। প্রাকৃতিকভাবে সূর্যের আলো থেকে পেয়ে যাবেন। সপ্তাহে চার থেকে পাঁচ দিন পনেরো থেকে বিশ মিনিট খালি গায়ে শরীরে রোদ লাগালে ভিটামিন ডি পেয়ে যাবেন। এছাড়াও ডিমের কুসুম, দুধ এবং সামুদ্রিক মাছে ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণ রয়েছে। সাত নম্বর vitamin E, sex vitamin নামে পরিচিত, যৌনশক্তি এবং বীজের গুণগত মান উন্নত করে এবং ধাতু ক্ষয় রোধে সহায়ক। বাদাম, কাজু বাদাম, সূর্যমুখীর বীজ, অলিভ অয়েল, পালং শাকে ভিটামিন ই পর্যাপ্ত পরিমাণ রয়েছে। আট নম্বর ভিটামিন কে, রক্ত চলাচল ভালো করে, হরমোন কার্যক্রমে সহায়তা করে। ব্রোকলি, বাঁধাকপি, লেটুস, শাকসবজিতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে রয়েছে। নয় নম্বর folic acid, vitamin B nine, শুক্রাণুর গঠন উন্নত করে, পাতলা বীর্যকে ঘন করে এবং বীর্য পাতলা হওয়া কমায়। পালং শাক, মসুর ডাল, শিম, কমলা, অ্যাভোকাডোতে ফলিক অ্যাসিড বা ভিটামিন বি নাইন পেয়ে যাবেন। দশ নম্বর বায়োটিন বা ভিটামিন বি সেভেন, শক্তি উৎপাদন করে, পুরুষ হরমোন টেস্টোস্টেরন বৃদ্ধি করে, চুল এবং ত্বকের জন্য চমৎকার উপকারী। ডিম, বাদাম, কলা ও ফুলকপিতে বায়োটিন পেয়ে যাবেন। ভিটামিনের জন্য সাপ্লিমেন্টের আগে অবশ্যই খাবারের প্রতি জোর দিতে হবে। অতিরিক্ত ভিটামিন টানা খেয়ে গেলে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। সুতরাং খাদ্য তালিকায় এই খাবারগুলো যুক্ত করলে আপনার ভিটামিনের অভাব ঘাটতি পূরণ হবে। ধন্যবাদ। এই ভিডিও সম্পর্কে আরও কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।